ভোটের আগে কুণালের মুখে কেষ্ট কথা, যেভাবে মমতাকে অপমান করছেন রবীন্দ্রসঙ্গীত নয়, চব্বিশে দুভাবে বোঝাতে হবে, ভোটের মাধ্যমে হারাতে হবে, সঙ্গে চড়াম চড়াম ঢাক। ফলাফলের দিন সকালে আবির খেলা আর বিকেলে ডিজে, ধর্ণা মঞ্চ থেকে হুঁশিয়ারি কুণাল ঘোষের।
মনে রেখে দিন, ভোটে লড়তে পারে না, সিবিআই ইডি দিয়ে লড়ছে। যদি বীরভূমে ওই আবার নকুল দানা দিয়ে যদি জল না দেওয়া হয়, যদি আবার চরম চরম ঢাকের বাদ্যি না শোনানো হয়, এদের শুনতে হবে। কারণ এরা গণতন্ত্রে লড়ছে না, এরা আমাদের নেতা নেত্রীদের নামে কুৎসা করছে, এরা সিবিআই ইডি দিয়ে প্রতিহিংসার রাজনীতি করছে।
ওর বাইরে তৃণমূল কংগ্রেস বেরোতে পারবে না। তৃণমূলের রাজনীতি রক্তাক্ত করে দেওয়ার রাজনীতি, বিরোধী শূন্য করার রাজনীতি, বিরোধীদের খুন করার রাজনীতি, পুলিশকে দিয়ে মিথ্যা মামলায় জেলে ঢুকিয়ে রাখার রাজনীতি, মানুষকে জীবন্ত পিটিয়ে মেরে ফেলার রাজনীতি, পুলিশের ওপরে বোম মারার হুমকির রাজনীতি। তো সেটাই তো তৃণমূলের পথ, যে পথ অত্যন্ত দৃঢ়তার সঙ্গে এবং অত্যন্ত সততার সঙ্গে অনুব্রত মণ্ডল চালিয়ে যাচ্ছিল, সেটাই তো পথ।
দেখুন, সমস্ত দুর্নীতিবাজ এবং গুন্ডাদের ভাষা একই হয়। যে যেরকমই মুখোশ পরে থাকুন না কেন, তাদের অন্তরের ভাষাটা এক। সেই জন্যই যাহা অনুব্রত বলবেন তাহাই কুণাল বলবেন, সে কথাই ঘুরে ফিরে মমতা বলবেন ভিন্ন ভাষায়। গুন্ডামি করা, লোককে ভয় দেখানো, ভোট দখল করা, এছাড়া তো অন্য কোনো রাজনীতি তৃণমূলের নেই। সেই জন্যই চড়াম চড়ামের কথা বলছেন। কিন্তু ওরা তো ইতিহাসের লিখন পড়তে পারেন না। মানুষ যখন পাল্টা চড়াম দেওয়া শুরু করবে তখন যে কি হবে সে কল্পনা ওরা করতে পারছেন না।
মাননীয় কুণাল বাবু যে কথাটি বলেছেন এটাই হচ্ছে তৃণমূলের স্ট্র্যাটেজি। স্ট্র্যাটেজি হচ্ছে বিরোধীদেরকে চরম চরম ঢাকের কথা বলা, তারপরে নকুলদানা, গুড় বাতাসা, এই করতে করতে একজন জেলে চলে গেছেন দুর্নীতির দায়। এখন কুণাল বাবুরা সেই পন্থাই আবার আবিষ্কার করছেন, নতুন করে মানুষকে ভয় দেখাচ্ছেন, গ্রামে গঞ্জে শহরে যারা বিরোধী আছে তাদেরকে বলছেন যে তোমরা যদি তৃণমূলের বিরুদ্ধে যাও তাহলে তোমাদের এই পরিণতি হবে। এই হুমকির রাজনীতি, ধমকের রাজনীতি, গুন্ডামির রাজনীতি, এইগুলো প্রশ্রয়দাতা তৃণমূল কংগ্রেস, এগুলো বলছেন। এগুলো।
না, আমরা একটা দলের কাছে অনুমতি চাইব, কারণ বিজেপির কোনো কোনো নেতা ওই রাজনৈতিক স্কাউন্ডেল suvendu adhikari সহ যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে নাম ধরে ডাকছেন, মায়ের বয়সী মহিলাকে নাম ধরে ডেকে অসম্মান করছেন, তা ওদেরকে আমি রবীন্দ্রসঙ্গীত আমরা কেন শোনাবো? আমরা ডিজের গান শোনাবো, আমরা সেটা অনুমতি চাইবো। ডিজের একটা তাল আছে, ছন্দ আছে, শুভেন্দু তো ইদানিং নাচে, তো ডিজের সঙ্গে নাচবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।